এই শীতের বেলা ভোর চারটে উঠে আটটার মধ্যে সব কাজ step by step করে ফেলি কীভাবে, সেটাই আজ তোমাদের শেয়ার করছি। তো সুপ্রভাত বন্ধুরা, আজকে আর গুড মর্নিং বললাম না, আজকে শুভ সকালও বললাম না, তো সুপ্রভাত দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো সুপ্রভাত সব বন্ধুদের আমার। তো আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, মঙ্গলবারের সকাল এখন চারটে বাজে। তো চারটের সময় দেখো উঠে নিয়ে আমার ঘরে সব বাসি কাজ step by step করা হয়ে গেছে। বাসি কাজ করে কাপড়টা ছেড়ে নেবো, যেহেতু জল আসবে একটু লেটে। আর এই দেখো বলতে বলতে কলে জল চলে এসছে। তো আমি উঠেছি চারটে, সব কাজ সারতে সারতে পাঁচটা বেজে গেছে। আর এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এবার আমি কাপড় ছেড়ে রান্নাঘরে যাব, রান্নাঘরে কাজ করব। তো তার আগে গোগলকে রেডি করে নেব, কারণ গোগল স্কুল যাবে। তো এখন প্রায় পাঁচটা বাজে, তো এক ঘন্টা দেখো হয়ে গেছে বাইরে সব কাজ সারতে সারতে। শীতের বেলায় ঘুম ভাঙে না জানো তো, তাও সেই মানে উঠতে হবে, না উঠে কোনো উপায় নেই, কাজ তো করতেই হবে তাই না। কাজ তো আর আমার জন্য পড়ে থাকবে না, কাজ বলবে তুই ঘুমা, আমি একটু লেট করে আসছি সময়, তো সেটা আর হবে না, আমাকে আমার সময় মতো সব কিছুই করতে হবে। তো তার জন্য দেখো উঠে নিয়ে সব কাজ সেরে এখানে যে জারে জলটা রাখি, জারে জলটাও শেষ হয়ে গেছে, জারে জলটা ভরে নিলাম। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম। তারপরে যাবো এখন গোগলকে রেডি করতে। গোগলকে রেডি করে দিয়ে বলবো বাবা তুই শুয়ে থাক, আমি তারপরে যে কাজগুলো আছে সেগুলো সারি, কারণ কাজ করতে করতে না উঠে এসে ওকে রেডি করতে গেলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য ওকে আগে রেডি করে নেবো। ওকে জামা প্যান্ট পরিয়ে মাথায় তেল দিয়ে ওর আবার টিফিন রেডি করে দেবো। আজকে খাবে না, বললো মা আজকে আমি নিয়ে যাব।
আর স্কুলে ম্যাডামরা বলেছে যে প্যাকেটে খাবার আনতে না, প্যাকেটে খাবার বাদে মানে প্যাকেটে খাবারটাকে বাড়ি থেকে টিফিন কৌটোতে ঢেলে নিয়ে আসতে, কারণ ক্লাস ঘর ওরা খুব নোংরা করে এই নিয়ে। এর জন্য আমি আজকে টিফিন গাড়িতে ঢেলেই দিয়েছি বিস্কুটটা, কিন্তু বিস্কুট খাইনি জানো তো, দুটো বিস্কুট খেয়ে বাকি বিস্কুট ফেরত নিয়ে এসছে, এত বদমাশ। এদিকে উঠতে চাইছে না। আর তোমার দাদাভাইও উঠে গেছে ঘুম দিয়ে, বলছে যে তাহলে আমি উঠে পড়ি, কী করবো, ছেলেকে যাওয়া দিতে যাওয়ার টাইমও হয়ে গেছে, পৌনে ছটায় ও ছেলে দিতে যাবে, মানে বেরোবে পৌনে ছটায়, ছটার মধ্যে বেরোবে, শীতকাল তো এখন ছটায় বেরোবে। তো উঠবে, বাথরুম যাবে, ফ্রেশ হবে, জামা প্যান্ট পরবে, সাইকেল বের করবে, টাইম লাগবে তাই না? ওর জন্য বললো তাহলে আমি উঠে পড়ি, তা তুমি ওঠো, গোগল শুয়ে থাক। ওকে দেখো আমি রেডি করে দিলাম, ও গিয়ে এখন শুয়ে পড়বে। আর কি বলতেই তো ভুলে গেলাম মাঝখানে যে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো এত কথার মধ্যে মনে থাকে না কোনটা বলবো কোনটা বলবো না, তাই না? তো এই দেখো গোগলের টিফিনটাও কিন্তু রেডি হয়ে গেছে। গোগলের টিফিন রেডি করে আমি আগে ডিম সেদ্ধটা বসিয়ে নেব। ডিম সেদ্ধটা বসিয়ে তারপর সব রকম সবজি যা যা আছে কাটবো। আর আজকে আমি করবো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর পটল ভাজা করব। ওর জন্য আগে ডিমটা সেদ্ধ হতে হতে আমার সবজিটা কাটা হয়ে যাবে। তো একটা কাজের আশায় বসে থাকলে তো হবে না, সবসময় যেন কাজ নিজেকে চিন্তা ভাবনা করে করতে হবে যে কোন কাজটা করলে আমার কোন কাজটা আগে এগিয়ে যাবে। তো দেখো আমি এদিকে সবজিটা কেটে পরে ডিমটা বসাতাম, তাহলে আমার এদিকে সময়টা নষ্ট হতো, আর সময় তো একদমই অপচয় করা উচিত নয়। ডিম সেদ্ধ করে বসিয়ে সবজি কেটে আমি চলে এসেছি দেখো ফুল তুলতে। যেহেতু ফুলগুলো রাস্তাতে লোক যায় তো যাতায়াত করে আর পাড়িয়ে দেয়, ওর জন্য নিচের ফুল কটা তুলে নিলাম। আর বাদবাকি ফুলগুলো পরে ঝাড়া দিয়ে গাছ মা নয় বাবা কেউ তুলে নেবে, যেহেতু আমার টাইম নেই, এমনি অলরেডি দেরি হয়ে গেছে। আর আজকে তো রান্না পুরোটাই আমাকে করে যেতে হবে, রাতে তো কিছু করে রাখিনি। আর তারপরে আমি নিজের জন্য একটু আটা মেখে নিয়েছি, টিফিন করেছি, দুটো চারটে পরোটা করে নিয়ে গেছি, কারণ খুব খিদে পেয়ে যায় জানো তো ট্রেনে। আর বাইরের খাবার কত খাবো পয়সা দিয়ে কিনে, গায়েও লাগে পেটও ভরে না। তার জন্য আবার ভাবলাম যে না রান্নাটাও করি, এ ফাঁকে আমি একটু আটা মেখে দুটো পরোটা করবো, তার জন্য আটাটাও মেখে নিলাম, একবার রাতের জন্য মেখে রেখে দিলাম। আর এদিকে ফাঁকে ফাঁকে জল ভরে নিলাম, কারণ এই কাজগুলো তো একবারে সকালবেলা হয় না। আর বাসি কাপড়ে যেহেতু আমি জল ভরি না খাবার জল, তো রান্না বসিয়ে ফাঁকে ফাঁকে সব কাজগুলো সেরে নিই। এদিকে ডিমটাও ছাড়িয়ে নেব, নিয়ে সব মশলা টশলা রেডি করে নিয়েছি, ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আর একদিকে ভাত হচ্ছে, ডিমের ঝোলটা নামিয়ে তারপর আমি পরোটাটা করে নেব। দিয়ে আজকে না দেরি হয়ে গেছিলো, ভাবছিলাম যে পুজো দিতে পারবো না, তো রেডি হয়ে নিয়ে দেখলাম হাতে দশটা মিনিট টাইম ছিল। আমি না দশটা মিনিট নষ্ট করে লাভ নেই, দশ মিনিট আমার পুজো দেওয়া হয়ে যাবে। তো রেডি হয়ে নিয়ে ওই কাপড়ে আবার আমি পুজোও দিয়ে নিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করি, অনেক বক বক করে নিলাম তোমাদের সাথে সকাল থেকে। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বাড়িতে সব কাজ সেরে তো বেরিয়ে গেলাম, বেরিয়ে যে পরোটা করে নিয়েছিলাম ওটা ট্রেনে বসে খেয়ে নিলাম। দিয়ে স্কুলে চলে এসেছি, স্কুলের কাজও করা হয়ে গেছে। তো আজকে একটা বিরাট বড় ভুল হয়ে গেছে, ভুলের জন্য অনেকটা টাইম আমাকে স্কুলে কাটাতে হয়েছে। মানে আমাদের যে রিপোর্টটা আমরা সাবমিট করি ওটা আমার ভুল হয়ে গেছিলো, তো তার জন্য দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমরা ব্যান্ডেলে নেমে গেছি। আর এই দেখো আমার বাবা, আমরা নৈহাটি ট্রেন যেই প্ল্যাটফর্মে দেয় সেখানে আমার বাবা হকারি করে। তো আমরা দুই বোন যখনই নৈহাটি ট্রেনের মানে নৈহাটি লাইনে কাজে যাই, যাওয়ার সময় বাবার সাথে দেখা করে যাই। তো অনেকে মনে করে যে ধরো কারো বাবা যদি হকারি করে কিংবা রিক্সা চালায়, যাই কাজ করুক না কেন, কোনো কাজ তো ছোটো না, প্রত্যেকটা কাজের সঙ্গে মিশে আছে বাবাদের। বাবা মায়ের একটাই ধারণা যে সন্তান যেন ঠিকভাবে মানুষ হয়, ঠিকঠাকভাবে মানুষ করতে পারি, একটা চিন্তাধারা নিয়ে প্রত্যেকটা বাবা মাই কিন্তু কাজ করে। তো এরকমও কিছু আছে সন্তানরা যে হয়তো বাবা মা কোনো কাজ করছে বলে তাদের কাছে পরিচয় দিতে তাদের লজ্জা করে, ছোটো মনে করে নিজেদেরকে। কিন্তু আমরা কখনো ছোটো বোধ মনে করি না, সবসময় যেন গর্ববোধ করি যে বাবা যে কাজটা করুক এই কাজ করে আমাদেরকে মানুষ করেছে, আমাদের সব সুখ শখ আহ্লাদ সব কিছু তার এই এই কাজের দ্বারাই মিটিয়েছে, তার জন্য আমাদের কোনো লজ্জা নেই। আর বাবা যেতে দেয় বারণ করে কেন, আমি না খুব ভয় পাই যেতে, কারণ বাবাকে আমি আগাগোড়াই খুব ভয় পাই, বোন আবার ভয় পায় না। তা আমি বললাম যাব না, তুই যা। বলে তুই আয় না, কিছু বলবে না। তো আমি ভয়ে ভয়ে গেলাম। আসলে কথা দেখো, প্ল্যাটফর্মে তো হাজারো রকম লোক থাকে, কে কী বলবে, এবার তার বাবার সামনে যদি মেয়েদের কেউ কিছু বলে তার খারাপ লাগতেই পারে, তাই না? ওর জন্য বাবা বারণ করে যে তোরা আসবি না। কিন্তু বোন বাবাকে দেখা করেই যায় বাবার সাথে। বাবা গেলাম পরে বাবা বললো চা খাবে? আমি না বাবা চা খাবো না, এখন বাড়ি গিয়ে কিছু খাবো। বললো তাহলে বিস্কুট দাও বাবা, বিস্কুট খাই। তো বাবা আবার দুই বোনকে দুটো বিস্কুট কিনে দিল। আমি বিস্কুটটা খেতে যাবো তখনই মাম্মাম ফোন করেছে যে মা তুমি কোথায়? আমি বললাম, আমি তো ব্যান্ডেলে নেমেছি। বললো তাহলে আসো তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে, পড়তে যাবো। তো আমি আর ওই বিস্কুটটা খেলাম না, রেখে দিলাম ওর জন্য, এসে ওকে দিলাম, ও বিস্কুটটা খেয়ে পড়তে গেলাম। তো আমার বাবা আমার খিদে পেয়েছে বলে আমাকে খাবারটা কিনে দিয়েছিল, তো আমি আবার আমার মেয়ের খিদে পেয়েছে বলে খাবারটা আমি নিয়ে আসলাম। তো এক বাবা এক বাবা তার সন্তানের কষ্ট বুঝেছে, আর এক মা তার সন্তানের কষ্ট বুঝেছে। এই হচ্ছে, তো আগেই তোমাদের বলেছি যে মা আর সন্তানের সম্পর্কটা, মা বাবা আর সন্তানের সম্পর্কটা এখানেই যেন কোনো একটা সুতোতে নিশ্চয়ই বাঁধা আছে, যেখানে এই মাটা কেউ কোনোদিনও পূর্ণ করতে পারবে না, এর ঘাটতিও কেউ কোনোদিনও মেটাতে পারবে না। আর ট্রেন থেকে আমি দুটো স্টোল কিনেছি, মানে একটা আমি আমার ননদের জন্য নিয়ে এসেছি সাদা স্টোলটা, আর একটা স্টোল আমার বোন তিনটে কিনেছে, আমার জন্য একটা, ভাইয়ের বউর জন্য একটা, আর ওর জন্য একটা। তো আমি লালটা নিয়েছি, ওরা নেভি ব্লুর মধ্যে ব্ল্যাক নিয়েছে, একটা ব্ল্যাক নিয়েছে। আর সাদাটা হচ্ছে আমার ননদের জন্য নিয়ে এসেছি। ও অনেক দিন ধরে বলছিলো যে বৌদি একটা স্কার্ফ নিয়ে এসো না পেলে ট্রেনে, আমি ঠিক আছে পেলে নিয়ে আসবো। তো আজকে পেয়েছি যেহেতু নিয়ে এসেছি।
তারপর এসে তো বাড়ির দেখো কত কাজ আছে, সব কাজ করতে শুরু করে দিয়েছি। জামা কাপড় এক গাদা সকালে কেচে গেছিলাম, সেগুলোকে তুলে রেখেছিলো শাশুড়ি, সেইগুলোকে ভাঁজ করে জায়গা জায়গা রাখলাম। তারপরে বাইরে জল ভরা গামলায়, কারণ জল রাতে লাগে যেহেতু বাসন আমি ধুয়ে থুই। তারপরে এসে রান্নাঘরে রান্নাঘর পরিষ্কার করা। আর গোগলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, যেহেতু গোগল মাঠে গেছে এসে খাবে। কর্নফ্লেক্স দিয়ে দুধটা ভিজিয়ে রেখে দেবো, এসে খেয়ে নেবে। তাহলে কর্নফ্লেক্সটা ভিজেও যাবে আর অসুবিধেও হবে না, মুখে দিলে গলে যাবে। আর না ভিজিয়ে রাখলে না খুব দেরি হয়ে যাবে। এমনি এখন সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে চললো, গোগল এখনও আসেনি। গোগলকে আসলে ওকে হাত পা ধুয়ে ভালো করে গামছা ভিজিয়ে গা হাত পাটা মুছিয়ে দেবো, কারণ স্নান করাবো না, ঠান্ডা লেগে যাবে। তারপরে তো চলে যাবো আবার রাতের রান্না। রাতের রান্না বলতে রুটি করব, আর ফুলকপি আলু একটু মটরশুঁটি আছে, এসব যেটা তরকারির মতো করব। মাম্মামের যেহেতু হালকা একটু জ্বর এসছে কালকে রাত থেকেই, তো ওই জন্য ভাবলাম যে না রাতে ভাত দেবো না, আর তোমার দাদাভাইকেও ভাত দেবো না। তো তোমার দাদাভাই টিয়া রুটি খাবে, কিন্তু রুটি খেতে গিয়ে দেখছে অনেকটা ভাত আছে, তো ভাতটা সকালে বাসি থাকলে তোমার দাদাভাইকে খেতে হবে। ওর জন্য আমি বললাম চলো তুমি আর আমি ভাতটা খেয়ে নিই, ওরা দুই ভাই বোনের রুটি খেয়ে নিই। তো মাম্মা আমার গোগল দুজনে রুটি খেয়েছে, আমি আর তোমার দাদাভাই ভাত খেয়ে নিয়েছি। এখানে দেখো গোগলকে খেতেও মানে খাইয়ে দিচ্ছি আমি, মানে একা হাতে খেতে দিলে না খাওয়ার নিয়ে খুব বদমাইশি করবে। আর এদিকে আমি গোগলকে খাওয়াচ্ছি, তোমার দাদাভাই বক্সে গান চালিয়েছিল, দিয়ে ও নাচ করছিলো একটু, মানে বললাম না ও একটু আনন্দ ফুর্তি মানে আনন্দ করতে খুব ভালোবাসে, তো আমাকে গান গেয়ে গেয়ে শোনাচ্ছিলো আর নাচছিলো। আমি বলি, হ্যাঁ ওইটাই ভালো, নাকি আর কোনো কাজ নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো তোমরা এই তোমরা এর আগেও অনেক ভালো ভালো কমেন্ট করেছো যে ভালো লাগে সত্যি। তোমার দাদাভাই সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করে। আর এখানে দেখো মটরশুঁটি ফুলকপি আলু দিয়ে তরকারি বসিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি ফুটছে। আর এদিকে করে নেবো রুটি। তো অনেক কথা বলে নিলাম তোমাদের সাথে, মানে কথার আর শেষ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সবাই সাপোর্ট করো। আর এই সকালে কাজকর্ম করে কাজে যাওয়া, কাজ থেকে বাড়ি আসা, আবার রাতে কাজ করা, তো তোমরা জানো কাজ করতে আমি ভালোবাসি, কাজ করায় আমার কোনো আলস্য নেই, আর আমার কাজ করতে কষ্ট হয় না। আমি যখন যেখানে যেমন তখন সেখানে সেইভাবেই চলতে পারি। আমি গ্রামের বাড়ি গিয়ে গ্রামের বউ হয়ে থাকতে পারি, বড় বড় উঠানও ঝাড় দিতে পারি, মাটির ঘরও লিপতে পারি, কাঠেও রান্না করতে পারি। আবার আমি এই দিনের মেয়ে হয়ে মানে শহরের মেয়ে হয়ে গ্যাসে রান্না করতে পারি, কাঁটা চামচে খেতে পারি, ফাইভ স্টার হোটেলেও খেতে পারি, সব কিছু পারি। সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে শিখেছি, যখন যেমন পরিস্থিতি হয় পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখেছি, বাবা মা সেটাই শিখিয়েছে। যখন পরিস্থিতি আসবে বিরিয়ানি পোলাও খাওয়ার তখন তাই খাবো, যখন আলু সিদ্ধ ভাত খাওয়ার পরিস্থিতি আসবে তখন তাই খাবো। সে তার মধ্যেই মুখে হাসি নিয়ে থাকি, কখনো মনে কোনো কষ্ট হয় না। কারণ দেখো পরিস্থিতি সবার জন্যই একদিন না একদিন কঠিন আসে, তাই না? তো সবার জন্যই এরকম পরিস্থিতি আসে, তো আমার জন্য আসছে আর সবার জন্য। তো এই নিয়ে কোনো চিন্তা করি না। Tata, good night.